ডক্টর উমা মাঝি মুখোপাধ্যায় সম্পাদিত বাংলার মুখ পত্রিকার সপ্তম বর্ষ সংখ্যা থেকে কবি শ্যামলী সেনগুপ্তের একটি অনূদিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম খোঁজ। মূল কবিতা উড়িয়া ভাষার কবিতা, কবি ফণী মাহান্তি, অনুসৃজন করেছেন কবি শ্যামলী সেনগুপ্ত। যতদূর দৃষ্টি মেলি, যেদিকে তাকাই, দেখি দেবীর মতো তোমার মুখের ছায়াচিত্রখানি। উজ্জ্বল সেই মুখচ্ছবির পাশে লেপ্টে আছি জীবন ভর, তবু আমার ও তোমার মাঝে কত যে দূরত্ব। মাটি থেকে আকাশ, আকাশ থেকে মহাকাশ, থরে থরে ঘন নীল নীরবতা রাস্তা জুড়ে আছে। বিভঙ্গ বিরোহী বাঁশির রন্ধ্র থেকে করুণ এক সুর ভেসে এসে আমাকে আকুল করে দেয়। তোমার যাওয়ার পরে এই পোড়া ভূমিখণ্ডে একগোছা দুর্বা ঘাসও নেই। আধ পোড়া কাঠের মতো আমি যা আছি মাটি কামড়ে পড়ে আছি। রোজ রোজ মাটিতে মিশছি, এখানে ওখানে গলি ঘুঁজিতে, বিমানবন্দরে, পোতাশ্রয়ে, সুদূর অন্তরীক্ষে, উপত্যকায়। বছর বছর ধরে ছানি পড়া চোখে তোমাকে খুঁজেছি। অসফল এই খোঁজে দুর্লভ জনম কেটে গেল।
লজ্জা লাজ ত্যাগ করে সারাটি জীবন শুধু খোঁজ আর খোঁজ, তবুও বিফল। অথচ এ খোঁজের শেষ নেই, শেষ হবে না কোনোদিন। এ কথা তো জানাই ছিল।